রোজাদার শুধু এক রোজার কারণে এই পরিমাণ জাহান্নাম থেকে দূরে সরে যাবে। এরপরে যদি কয় রোজায় গ্যাস্ট্রিক, আহ, অথচ মুমিন হইলে তার বলা উচিত যে আল্লাহ রোজার বরকতে গ্যাস্ট্রিক দূর করো। আহ, ছয় বছর বয়স থেকে রোজা ছাড়ি নাই। কয় বছর? আমার একটা বাপ, আমার বাপ মানি আমরা কইতাম এরা আজরাইল হইছে, আজরাইল। এই জীবনে আজকে দুই হাজার কত তেইশ আঠাইশে ফেব্রুয়ারির আজ দিন পর্যন্ত এমন এক বাঘের বাচ্চা বাপ জীবনে প্যান্ট শার্টটাই দূরের কথা, হাফ প্যান্টও পরায়নি, লঙ্গি পাজামা জন্ম থেকে যেদিন থেকে শুরু করেছি কানি ভাড়া জামাও পরায় না, এই গোল জামা। দস্তারখান না থাকলে প্লেটে খানা দিতেন না, মায়ে দিলে মায়ের খবর আছে, দস্তারখান ছাড়া খানা দিছ কেন? এখনো শরীয়তের এক চুল ডান বাম হইলে সহ্য করতে পারে না। তো বাবারটা কিছু না পাইলে অল্প তো পাইছে, উল্টা পাল্টা সইতে পারি না। আমারে কত গালি দিতেছ, সব দে, দিতে থাক, কালি না থাকলে কলম কেনার টাকা দিবি, কিন্তু নবী নিয়ে বলবি কোনো ছাড় নাই, কোরআন নিয়ে বলবি।